আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে কোনো রকম পরিশ্রম ছাড়াই কাঁঠালের খোসা ছাড়িয়ে নেবেন। প্রথমে পাশ দিয়ে কেটে কাঁঠালের বিচির ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হালকা গরম পানি আর সাথে দিয়ে দিব একটা লেবুর রস। 20 মিনিট পর সামান্য ডলা দিলে দেখবেন খোসাগুলো উঠে যাচ্ছে। এবার কয়েকবার পানিতে ধুয়ে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আমাদের আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।